সবাইকে অনেক শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন বন্দনা। লিখেছেন শাহ মুহম্মদ সগীর। বন্দনা কবিতার প্রথম দুই লাইন পাঠ্য বইয়ে নেই, তবে আমরা সেই দুই লাইন যোগ করে দিচ্ছি। প্রথমে প্রণাম করি এক করতার। করতার মানে কি? করতার মানে প্রভু বা সৃষ্টিকর্তা। তো কবি এখানে প্রথম লাইনে তিনি সালাম জানাচ্ছেন বা তার প্রণাম জানাচ্ছেন বা তার শ্রদ্ধা জানাচ্ছেন সৃষ্টিকর্তার প্রতি। যেই প্রভুর জীবদানে স্থাপিলা সংসার, যিনি আমাদের প্রাণ দান করে পৃথিবীতে পাঠিয়েছেন। স্থাপিলা মানে স্থাপন করলেন, সংসার মানে পৃথিবী, অর্থাৎ যেই প্রভু জীবন দান করে এই সংসারে বা এই পৃথিবীতে আমাদের স্থাপন করেছেন বা পাঠিয়েছেন। দ্বিতীয় প্রণাম করো মা বাপ পায়ে। মা মানে মা, পায়ে মানে পায়ে। তো দ্বিতীয়ত প্রণাম বা সালাম করো মা বাবাকে। যান দয়া হন্তে জন্ম হইল বসুধায়। হন্তে মানে দ্বারা বা যার দ্বারা, উনি বলতে চাচ্ছেন যার দ্বারা বা যার দয়ার দ্বারা আমাদের জন্ম হলো এই বসুধায়। বসুধা মানে পৃথিবী। পিপিড়ার ভয়ে মাও না থুইলা মাটিতে। পিপিড়া মানে পিঁপড়া, তো পিঁপড়ার ভয়ে না থুইলা মানে না রাখলা, আমাকে রাখোনি তুমি। কে রাখেনি? মাও মানে মা। পিঁপড়ার কাছ থেকে আমাকে রক্ষা করতে গিয়ে মা মাটিতে রাখেননি। কোল দিয়া বুক দিয়া জগতে বিদিত। বিদিত মানে জানা, সর্বজন বিদিত বলি আমরা, অনেকেই জানে, সবাই জানে। তো জগৎ জুড়ে সবাই জানে যে তিনি আমাকে কোলে করে রেখেছেন, বুকে আগলে রেখেছেন। অশক্য আসিল মই দুর্বল সাবাল। অশক্য ছিলাম আমি, একদম দুর্বল ছিলাম। অশক্য আসিল মই দুর্বল সাবাল। অশক্য মানে দুর্বল, আসিল মানে ছিলাম, আর ছাবাল মানে শিশু। তো আমি ছিলাম অশক্য, আমি ছিলাম দুর্বল, শক্তি সামর্থ্যহীন এক দুর্বল শিশু। তান দয়া হন্তে হইল এ ধড় বিশাল। ধড় মানে এই দেহ বা শরীর। তো তার দয়ায়, তান দয়া মানে তার দয়ায়, তার দয়ার দ্বারা, হন্তে মানে দ্বারা, এই শরীরটা, এই দেহটা, এই মানুষটা আমি আজ এত বড় হয়েছি। তার দয়া ও যত্নে আমি আজ এত বড় হয়েছি। না খাই খাওয়ায় পিতা, না পরি পরায়। পরায় মানে পরিধান করায়, পোশাক পরায়, খাওয়ায় মানে খাওয়ায়। তো পিতা না খেয়ে আমাকে খাওয়াতেন, নিজে না পরে আমাকে পরাতেন। কত দুঃখে একে একে বছর গোয়ায়, গোয়ায় মানে পার হয়, কেটে যায়। তো দুঃখে কষ্টে কত বছরের পর বছর কেটে যায়। পিতাক নেহায় জিউ জীবন যৌবন, পিতার স্নেহে কাটালাম জীবন যৌবন। কনে না শুধিব তান ধারক কাহন। কনে মানে কখনো, শুধিব মানে শোধ করব, ধারক মানে ধার বা ঋণ, কাহন মানে টাকা। তো কখনো তার ঋণ শোধ করতে পারবো না।
ওস্তাদে প্রণাম করো পিতা হন্তে বাড়। ওস্তাদ মানে শিক্ষক, তো ওস্তাদকে প্রণাম করো বা শ্রদ্ধা করো পিতার চেয়েও বেশি, বাড় মানে বেশি। শিক্ষককে সম্মান করো পিতার চাইতে বেশি। কেন? কারণ দোসর জনম দিলাতিহ হে আমার, আমার মানে আমার, আর দোসর জনম মানে দ্বিতীয় জন্ম, কারণ দ্বিতীয়বার জন্ম দিলেন তিনি আমাকে। কিভাবে? পিতামাতা আমাদেরকে পৃথিবীতে জন্ম দেন, এটা ফিজিক্যালি জন্ম দেন আমাদেরকে, কিন্তু শিক্ষক আমাদেরকে পৃথিবী বুঝতে শেখান, পৃথিবীতে আমাদেরকে চলতে শেখান, পৃথিবীকে আমাদের সামনে উন্মোচন করে দেন। তাই এটাকে বলা হয় দ্বিতীয় জন্ম। আমাদের জ্ঞানের জন্ম হয় পৃথিবীতে শিক্ষকের দ্বারা। আম্মা পুরবাসী আছো যথ পৌরজন। আম্মা মানে তো আমার, পুরবাসী মানে নগরবাসী, আছো মানে আছেন, যথ মানে যত, আর পৌরজন মানে নগরবাসী। তো আমার নগরবাসী আছেন যতজন, ইষ্ট মিত্র আদি যথ সভাসদগণ। ইষ্ট মানে আত্মীয়, মিত্র মানে বন্ধু, আদি মানে বয়োজ্যেষ্ঠ বা যারা বয়সে মুরব্বী, সভাসদগণ মানে রাজার মন্ত্রিসভায় যে সকল সদস্য থাকেন তারা। তো ইষ্টমিত্র আদি যথ সভাসদগণ মানে হচ্ছে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবার বয়োজ্যেষ্ঠ সকল সদস্যগণ। আপনাদের সবার উদ্দেশ্যে বলছি। তান সভান পদে মোহার বহুল ভকতি। তান মানে তাদের, সভান মানে সকলের, অর্থাৎ আপনাদের এই সভার সকলের, পদে মানে পায়ে, আর মোহার মানে আমার, মানে আমরা মোর বলি না, তো সেই মোর, মোহার মানে মোর বা আমার, ভকতি মানে শ্রদ্ধা ভক্তি। তো তাদের বা আপনাদের সকলের পায়ে আমার অসংখ্য শ্রদ্ধা ভক্তি। সপটে প্রণাম মোহার মনোরথ গতি। এর মানে হচ্ছে আমার মনে খুব ইচ্ছা তাদের সকলকে হাত জোড় করে প্রণাম বা কদমবচি করি। মোহাম্মদ সগীর হীনবহ পাপ ভার। হীন মানে অধম বা যে খুবই সাধারণ, খুবই নিম্নমানের, তো তিনি নিজেকে এখানে হীন বলতেছেন। বহ মানে বহন করা বা বোঝা বহন করা। তো কিসের বোঝা? পাপের বোঝা। তো এই পাপ ভার মানে পাপের বোঝা বহনকারী আমি মুহাম্মদ সগীর। তো আমি অধম ও পাপী মুহাম্মদ সগীর। সভানক পদে দোয়া মাগো বারবার। সভানক মানে সভার সদস্য, যারা সভায় আছেন তারা, তাদের কাছে মাগো মানে আমি চাচ্ছি বা চাইতেছি, প্রার্থনা করতেছি যে সভায় উপস্থিত সকলের কাছে বারবার দোয়া প্রার্থনা করছি আমি। আশা করি কবিতাটা বোঝাতে পেরেছি আপনাদেরকে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।